আজকে আপনাদের সাথে গুচ্ছভুক্ত একেবারে নতুন একটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য এবং ভর্তি শর্ত নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো নওগাঁ বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য নিয়ে আলোচনা করব। গুচ্ছে কিন্তু আগে উনিশটা বিশ্ববিদ্যালয় ছিল, পরবর্তীতে নতুনভাবে নওগাঁ বিশ্ববিদ্যালয় যুক্ত হওয়ার পর এবছর গুচ্ছ কিন্তু মোট বিশটা বিশ্ববিদ্যালয় নিয়ে ভর্তি পরীক্ষা নিবে। তো নতুন একটা বিশ্ববিদ্যালয় এবছর থেকে যেহেতু যাত্রা শুরু করতেছে, এই বিশ্ববিদ্যালয়ের কয়টা সিট আছে, সায়েন্স আর্টস কমার্সের কতজন শিক্ষার্থী ভর্তি হইতে পারবে, এ টু জেড নিয়ে কিন্তু আলোচনা করব। আর আরেকটা বিষয় বলে নিই, অনেকে যখন নতুন কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির তথ্য দেয়, অনেকের মনে করে যে নতুন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলে এটার ফিউচারটা কি। আমি আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দিয়ে বলি, যেমন আমি নিজেই খুলনা ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন শেষ করছি। তো খুলনা ইউনিভার্সিটি একবারে সর্বপ্রথম যে ব্যাচ, তখন যখন ওই প্রথম ব্যাচটা নিয়ে খুলনা ইউনিভার্সিটি চালু হয়, তখন কিন্তু খুলনা ইউনিভার্সিটি এমন নাম ডাক বা যশ এরকম কিন্তু কোনো কিছু ছিল না। তারপরেও যারা প্রথম ব্যাচ তাদের ছবি এখনও আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পারি এবং তারা এখন কিন্তু বিভিন্ন ভালো ভালো জায়গায় চাকরি করতেছে। পাশাপাশি এখন আমি মাস্টার্সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যখন প্রতিষ্ঠিত হয় তখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু এত নাম ডাক এত সুনাম কিন্তু ছিল না। আস্তে আস্তে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় যখন শুরু হয় তখন কিন্তু তেমন কোনো নাম ডাক থাকে না, বাট একটা দিন শেষে দেখা যায় যখন সময় যায় আস্তে আস্তে ওই ইউনিভার্সিটির অনেক নাম ডাক হয় এবং স্টুডেন্টরা কিন্তু আস্তে আস্তে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। সেমভাবে এটা যেহেতু নতুন বিশ্ববিদ্যালয়, এটা ভেবে কোনো মানে ভাবার কোনো দরকার নেই যে নতুন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলে এর ফিউচার কি। মনে রাখবেন, প্রত্যেকটা জিনিস যখন শুরু হয় সেই শুরুটা কিন্তু খুব ভালোভাবে যদি আপনি করতে পারেন, আপনি কিন্তু অবশ্যই ভালো জায়গায় যেতে পারবেন। যেহেতু নতুন ইউনিভার্সিটি, নতুন ইউনিভার্সিটিতে যেটা সবচেয়ে বেশি বেনিফিট, আপনি এখান থেকে পড়াশোনা করে এই বিশ্ববিদ্যালয়ের টিচার হওয়ার খুবই ভালো একটা সম্ভাবনা থাকে। পাশাপাশি যেহেতু নতুন বিশ্ববিদ্যালয়, নতুন টিচার আসবে, সো সব কিছু মানায় নিয়ে আপনি নতুন একটা ব্যাচ, এটা এটাকে ভাবতেই অনেক কিন্তু ভালো লাগবে যে আপনি এই ইউনিভার্সিটির একবার প্রথম একটা ব্যাচ। এবং আপনারা দেখবেন আপনারই আপনারা যখন এখানে পড়াশোনা শেষ করবেন তখন দেখবেন আপনার বন্ধুবান্ধব, আপনি নিজেও বিভিন্ন ভালো জায়গায় যখন চাকরি বাকরি করবেন, আস্তে আস্তে আপনার ইউনিভার্সিটির কিন্তু অনেক নাম হবে। এর জন্য নতুন ইউনিভার্সিটি দেখে কেউ নাক ছিটকানো ভাব নেবেন না। যদি চান্স পান, যদি অন্য কোথাও চান্স না হয়, এখানে যদি সুযোগ হয় অবশ্যই মনোযোগ সহকারে পড়াশোনা করবেন, এখান থেকেও আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন। তো আমরা মিলে আলোচনা শুরু করি। এটা মিলে শুরু যদি এটা প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার তেইশ সালে, তবে এবছর থেকে নতুন মানে শিক্ষা কার্যক্রম শুরু হচ্ছে। মানে যদি আপনারা চান্স পান, আপনারা একবারে সর্বপ্রথম ব্যাচ হবেন। এর প্রস্তাবিত ক্যাম্পাস হবে প্রায় একশো একর জায়গা জুড়ে এটা ক্যাম্পাস হবে। বাট আপাতত যেহেতু নতুনভাবে শুরু হচ্ছে, আপাততভাবে অস্থায়ীভাবে ক্যাম্পাসে কিন্তু আপনার ক্লাস কার্যক্রম চলতেছে। সো অস্থায়ী ক্যাম্পাস হলে এখানে আপনার পড়াশোনার জন্য যা যা দরকার সব ফেসিলিটি আপনি পাবেন। পরবর্তীতে যখন স্থায়ী ক্যাম্পাস হবে একশো একরের, আস্তে আস্তে দেখবেন আপনার এই ইউনিভার্সিটি অনেক বড় কিন্তু নাম ডাক করবে। তো এখন যদি আলোচনা করি, এখন যেহেতু নতুনভাবে শুরু হচ্ছে, এখানে আপাতত আশিটা সিট নিয়েই এটা যাত্রা শুরু করতেছে। এখানে হিসাব বিজ্ঞানের আছে হলো টোটাল চল্লিশটা সিট। এই হিসাব বিজ্ঞানে সায়েন্সের বারো জন শিক্ষার্থী ভর্তি হতে পারবে, মানবিকের আটজন, বাণিজ্যের বিশ জন শিক্ষার্থী ভর্তি হতে পারবে। আই ল ল সাবজেক্ট নিয়ে কিন্তু অনেকের পড়ার ইচ্ছা, এই লতে সায়েন্সের ষোলো জন ভর্তি হতে পারবে, মানবিকের চারজন, বাণিজ্যের চারজন, টোটাল চল্লিশ জন শিক্ষার্থী ভর্তি হতে পারবে। তার মানে এই নওগাঁ বিশ্ববিদ্যালয়ের সায়েন্স, আর্টস, কমার্স আপনারা সকলে ভর্তি হতে পারবেন। এবং এখানে কিন্তু আলাদাভাবে কোনো কন্ডিশন নাই, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন কন্ডিশন থাকে। এখানে হলো আপনি যদি জিএসটি পরীক্ষা দিয়ে আপনি যদি পাশ করতে পারেন বা এখানে চান্স পাওয়ার মতো ন্যূনতম মার্ক তুলতে পারেন, আপনি কিন্তু এই সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারবেন। কারণ এখানে কিন্তু আলাদাভাবে কোনো কথা দেওয়া নেই, জাস্ট পাশ করলেই আপনি কিন্তু এই সাবজেক্টগুলোতে ভর্তি হওয়ার জন্য এলিজেবল হবেন। তো এর জন্য অবশ্যই অবশ্যই যদি আপনার কোথাও আপনি প্রথমে অবশ্যই চেষ্টা করুন অন্যান্য ইউনিভার্সিটিতে ট্রাই করা, বাট কোনো কারণে যদি না হয় আপনি কিন্তু জিএসটি পরীক্ষা দিয়ে এখানেও ভর্তি হওয়ার সুযোগ আছে। পাশাপাশি যাদের বাসা নওগাঁর ওইদিকে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। সো এটার আবেদন কবে থেকে শুরু হবে? এটা আবেদন মিললে জিএসটি ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। জিএসটি ভর্তি পরীক্ষা হওয়ার পরে এটা আবেদন শুরু হবে। আবেদন যখন শুরু হবে তখন কীভাবে আবেদন করতে হবে ওটা নিয়ে বিস্তারিত ভিডিও কিন্তু আমরা দিব। আপাতত আপনাকে জিএসটি বা গুচ্ছ ভর্তি পরীক্ষাটা ভালো করে দিতে হবে। এই গুচ্ছ ভর্তি পরীক্ষা ভালো করে দিলে আপনি নওগাঁ বিশ্ববিদ্যালয়ে যেমন ভর্তি হতে পারবেন, পাশাপাশি আরও টোটাল বিশটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন এবং একসাথে চোদ্দো হাজারের উপরে শিক্ষার্থী কিন্তু একসাথে চান্স পাওয়ার সুযোগ পাবে। এর জন্য অবশ্যই গুচ্ছকে ভালো করে প্রিপারেশন নেন। গুচ্ছর জন্য ভালো একটা প্রিপারেশন নিলে আপনার স্বপ্ন কিন্তু পূর্ণ হবে। অনেকে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছেন, চান্স হচ্ছে না, হতাশার ভিতরে আছেন, তাদের জন্য একবারে যেটা বলবো জাস্ট গুচ্ছকে টার্গেট নিয়েই লেগে থাকেন। আশা করি সময় যথেষ্ট আছে, এই সময়টা কাজে লাগলে শেষ পর্যন্ত আপনার স্বপ্নটা অবশ্যই পূর্ণ হবে। এজন্য যারা গুচ্ছর প্রিপারেশন নিতে যাচ্ছেন তারা আমাদের ভার্সিটি কক গুচ্ছ টার্গেট কোর্সে দ্রুত ভর্তি হয়ে যান। এটার কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে এখন আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এক হাজার টাকায় ভর্তি নিচ্ছি। সো এক হাজার টাকা দিয়ে ভর্তি হলে আপনি এখানে টোটাল পঞ্চান্নটা ক্লাস করতে পারবেন। যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের গুচ্ছর জন্য হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন জাস্ট একটা কোর্সে ভর্তি হলে ইনশাআল্লাহ হয়ে যাবে। এখানে যে শুধুমাত্র ক্লাস করানো হবে তা না, এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফগুলো কিন্তু ফ্রিতে দিয়ে দেওয়া হবে। তো যারা ভর্তি হবেন এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নেওয়া হবে, সেখানে যুক্ত হলে আপনি ক্লাস করতে পারবেন। আমাদের এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। এটার কোর্স ফি হলো পাঁচশো টাকা, এখানে ভর্তি হলে পঁচাশিটা এক্সাম দিতে পারবেন। এখানেও ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো নওগাঁ বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য সংক্রান্ত সকল কিছু আপনাদের জানাই দিলাম। আর কোন কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি তথ্য জানতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসা। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।